এটা কিন্তু ঠিক না ভাইয়া, এটা মেকআপ বক্স না, এটা কিন্তু এটা যারা র লেভেলের গেমার আছে তাদের ডিভাইস, ঠিক আছে?
মেকআপ বক্স পুরো, মানে মেকআপ বক্সের মধ্যে দেখতে দেখি না। এটা ফোনটা কি?
এটা মেকআপ বক্স না, কথাবার্তা।
ফোনটা দেন আমাকে হাতে। মানে Poco X seven Pro Iron Man four
হ্যাঁ, এই যে এটার এটার আয়রন ম্যান, এটি ফাঁকে ফুকে কম কি সব আগে আপনি আগেই বার করে ফেললাম।
না আগেই আজকে।
আচ্ছা লন দিলাম কয়া চল্লিশ হাজার। ছোট ভাই বড় ভাই দুইটাই আয়া পড়ছে।
আচ্ছা
প্রাইস পাবেন মার্কেটের ইতিহাস অফার প্রাইস, যা বলেছিলাম তা আপনাদের জন্য করে দেখাইলাম ইনশাল্লাহ। মার্কেটের সবচেয়ে সুপার অফার রেট, তোমার শ্বশুর বাড়ির গোষ্ঠী এগুলা, ঠিক আছে?
প্রাইস দিবেন কত সেটা বলেন।
Factory seal pack, authentic, inactive, হ্যাঁ, মাত্র আঠারো হাজার সাতশো টাকা। যা ইতিহাস সাক্ষী থাকছে, বাজারের সবচেয়ে সেরা অফার প্রাইস।
আঠারো হাজার সাতশো।
হ্যাঁ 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 ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি ব্যাপার আজকে তো হাসি খুশি লাগতেছে, কারণ কি?
হ্যাঁ হাসি খুশি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এই যে দেখেন কালেকশনটা দেখেন, নতুন কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। এটা হচ্ছে পোকো,
মানে সবসময় দেখি ইউনিক কিছু কালেকশন আপনি, এটা কি ভাই মেকআপ বক্স নাকি?
না ভাইয়া এটা মেকআপ বক্স না, এটা হচ্ছে পোকো এক্স সেভেন প্রো।
আচ্ছা এটা দেখবো পরে দেখবো ভাই। সবসময় দেখি ইউনিক কিছু কালেকশন আপনার কাছে থাকে সবসময়। তো আজকে প্রাইস কেমন থাকবে?
জি ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের জন্য, যেমন কালেকশনও ভালো পাবেন ইনশাল্লাহ।
আজকে প্রাইস কেমন থাকবে?
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্রাইসগুলো শুনলে বুঝতে পারবেন যে বর্তমান বাজারে কি পরিমাণ অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য।
ধামাকা হবে আজকে।
তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ number shop, Sohag Electronics, Dhaka Karwan Bazar বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। যারা সরাসরি শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন এবং আপনারা আপনার পছন্দের ডিভাইসটি কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
তো আজকে শুরু কোন বলেন?
তো শুরুতে পাবেন আমাদের কাছে আজকে যেহেতু নতুন ডিভাইস, না ভাইয়া এটা কিন্তু এটা কিন্তু ঠিক না ভাইয়া, এটা মেকআপ বক্স না, এটা কিন্তু এটা যারা র লেভেলের গেমার আছে তাদের ডিভাইস, ঠিক আছে?
এই মেকআপ বক্সটা দিয়ে শুরু করি। এটা কি ওই মেকআপ বক্স পুরো, মানে মেকআপ বক্সের মধ্যে দেখতে দেখি না।
এটা মেকআপ বক্স না, কথাবার্তা লেগে যা দেন তাই মেকআপ বক্স মনে হয়।
এটা ফোনটা কি? ফোনটা দেন আমাকে হাতে, ফোনটা দেন আমাকে হাতে। আয়রন ম্যান, মানে Poco X seven Pro Iron Man.
হ্যাঁ এই যে এটার এটার আয়রন ম্যান, এই যে এটা তো চিনেন নাকি?
আচ্ছা Poco X seven Pro,
Poco X seven Pro Iron Man edition. হ্যাঁ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার কত? সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার।
আর এটাও হ্যাঁ এটাও নতুন প্রাইস, নতুন প্রোডাক্ট, যেহেতু একটু প্রাইস বেশি মনে হবে, এটাই স্বাভাবিক।
যেহেতু নতুন আসছে একটু প্রাইস এখন বেশি হইতে পারে। মিডিয়াটেক,
তবে এতটুক নিশ্চিন্তে থাকতে পারবেন আপনারা মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইজের মধ্যে পাবেন আমাদের কাছে।
ওর বাপরে হাই লেভেলের প্রসেসর।
হ্যাঁ এবং এটার প্রসেসর পাচ্ছি আমরা মিডিয়াটেকের ডায়মন্ড আট হাজার চারশো আলট্রা।
যাক এটা রিভিউটা আপনি দেখে নেবেন ভালো মতো, রিসার্চ করে নেবেন।
হ্যাঁ গুগলে একটু রিসার্চ করে নিয়েন, যেহেতু আমাদের হিউজ কালেকশন, আমরা কনফিগারেশনটা দিলাম না, অফার প্রাইসগুলো আপনাদের জন্য পাবলিশ করে দিলাম।
এই যে আরেকটা কে এইটটি,
হ্যাঁ এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা। পোকো এক্স সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছে।
আর এটা এডিশনটা সাতান্ন হাজার টাকা,
এটা হচ্ছে সাতান্ন হাজার টাকা, বারো পাঁচশো বারো। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, ঠিক আছে?
ইন্ডিয়ান গ্লোবাল। আচ্ছা কে এইটটি
তো এরপর পাচ্ছি আমরা কে এইটটি, এটার আজকের অফার প্রাইস পাবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পাবেন।
উনপঞ্চাশ হাজার পাঁচশো,
হ্যাঁ এরপর আমরা সরাসরি চলে যাব এখানে রেডমি যেহেতু সিরিয়াল আছে, মোটোতে পরে আসবো।
কে এইটটি
রেডমিতে এখানে একটা ডিভাইস পাচ্ছি রেডমি ফোরটিন সি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আট দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অফার রেট মাত্র চোদ্দ হাজার সাতশো নিরানব্বই টাকা, মানে চোদ্দ হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা পাচ্ছেন।
ফোরটিন সি চোদ্দ হাজার সাতশো নব্বই। আচ্ছা, থার্টিন এখনো ভাই চাহিদা আছে।
এখানে পাচ্ছি আমরা রেডমি নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন, চাহিদা তো আছে, আবার দামও তো বেশি, চাহিদা না কমলে দাম কমবো কিভাবে? চাহিদা আছে এই জন্য দামও আছে।
ফোন সুন্দর ভাই,
তো এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইসে কত পাচ্ছেন? মাত্র বিশ হাজার দুইশো টাকা। চেষ্টা করব যত কমে রাখার জন্য।
ফোন কিন্তু দারুণ।
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইস রিসার্চ করে আসবেন, প্রাইস জেনে আসবেন।
নোট ফোরটিন
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro Chinese version, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা, Redmi Note fourteen Pro Chinese version.
Chinese. আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, চাইনিজ ডান আমার।
X six Pro, Poco X six Pro
ও আচ্ছা, Poco X six Pro না, এটা পোকো এক্স সিক্স প্রো ভাই, এটা কিন্তু ইন্টারন্যাশনাল, বারো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পড়বে কত?
মানে পোকো মানে গেমিং। আচ্ছা,
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি মাত্র সাতত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা পোকো এক্স সিক্স প্রো। আর যারা না আমার বাজেট নাই, আমার এত বেশি দরকার নাই, আমার আট দুশো ছাপ্পান্ন হলে হবে, পোকো এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে কত?
আচ্ছা,
সুপার অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই যে আরো একটা নতুন ফোন, টার্বো ফোর, রেডমি টার্বো ফোর.
কি বুঝলাম না, এটি ফাঁকে ফুঁকে কম কি সব আগে আপনি আগেই বার করে ফেললাম।
না আগেই আজকে।
আচ্ছা লন দিলাম কয়া চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বাবার আজকে মানে শুরুতেই প্রাইস বাবার চল্লিশ হাজার।
হ্যাঁ, রেডমি টার্বো ফোর বারো দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার। আসার আগে ফোন দিয়ে আসবেন, প্রাইস যদি পারি কম বেশি করে দিব।
হুম
হ্যাঁ, এখানে হচ্ছে ফোরটিন প্রো, এটা তো বলছি চাইনিজ ভার্সন।
আচ্ছা, হুম
এখানে পাচ্ছি আমরা এই যে ফোরটিনের ফোরটিনের গোষ্ঠী, এইখানে আছে তেরোর প্রো সিরিজ, এখানে ফোরটিন সিরিজ আমরা।
ফোরটিন প্রো, ফোরটিন প্রো প্লাস সব একবার সোহাগ ভাইয়ের চাচা তো মামা তো যত আছে মানে ফুফাতো ভাই সব নিয়ে এসেছে আজকে।
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়ির গোষ্ঠী এগুলা, ঠিক আছে?
প্রাইস দিবেন কত সেটা বলেন, প্রাইস দিবেন কত বলেন?
হ্যাঁ হ্যাঁ, তো প্রাইস দিব আলহামদুলিল্লাহ ভালো। এখানে হচ্ছে Redmi Note fourteen five G ছয় একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দেবো নোট ফোরটিন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে Redmi Note fourteen five G, five জির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, ফোর জিটা পরে বলতেছি।
five G, এটা ফোর জি।
ফাইভ জি একটা হচ্ছে ইন্ডিয়া গ্লোবাল, ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? পঁচিশ হাজার টাকা।
আচ্ছা।
আর আট দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর আমরা পাচ্ছি এখানে নোট ফোরটিন, এই যে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একুশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
একুশ হাজার আটশো।
এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro plus, Note fourteen Pro. আরেকটা বিষয় শেয়ার করি, যেমন এই যে একটা ডিভাইস, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট প্যাকেট, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এই ফোরটিন প্রো প্লাস, ফোরটিন প্রোতে এগুলোর মধ্যেও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে।
হুম
ফোরটিন প্রো ইন্টারন্যাশনাল বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি উনপঞ্চাশ হাজার টাকা। এরপর পাচ্ছি আমরা India global version fourteen Pro plus আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস পড়তেছে কত জানেন?
fourteen pro plus
মাত্র চল্লিশ হাজার আটশো টাকা। আট একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো।
আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? চৌচল্লিশ হাজার টাকা। এবং বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে।
এটাতে পাচ্ছি আমরা আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এই যে ফোরটিন প্রো প্লাস Chinese variant, Chinese Indian সব আছে এখানে।
এটা হচ্ছে ফোরটিন প্রো প্লাস ভাই, এটা হচ্ছে Chinese version. হ্যাঁ, আগেই বলি আগেই বলি চাইনিজের কিন্তু প্রাইজে একটু সিন্ডিকেট, কারণ হচ্ছে কেরিয়ারের সমস্যা, যার কারণে প্রোডাক্ট ওরকম আহামরি আসতেছে না। আজকের অফার প্রাইজে ছত্রিশ হাজার পাঁচশো টাকা আমি দিলাম প্রাইস।
হুম
তারপরও বলে দেই এই প্রাইস ঠিক থাকবে কিনা আমি নিজেও জানি না, আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা চাইনিজ ভার্সন নেন, এটার মধ্যে দুইটা অফার প্রাইস আছে, বারো দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস এগুলো আজকের প্রাইস আর কি।
হ্যাঁ, আজকের প্রাইস।
থার্টিন সি কত?
এটা হচ্ছে থার্টিন সি বারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু ফোরটিন সি আছে আমাদের কাছে আরেকটা ডিভাইস, হ্যাঁ ওটা প্রাইস বলে দিছি।
এই যে ফোরটিন সি,
এরপরে কোনটা আছে?
thirteen pro five G.
Thirteen Pro international global. হ্যাঁ, Redmi Note thirteen Pro five G international global version, এটা হচ্ছে ওশনটেল ব্লু, বত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর আমরা থার্টিন সিরিজে চলে আসবো। হ্যাঁ, এরপরে আমরা থার্টিন সিরিজে চলে আসবো। এখানে পাচ্ছি আমরা thirteen Pro, thirteen, thirteen Pro, Pro Plus, ঠিক আছে?
হুম দেখেন সোহাগ ভাইয়ের, আমার গোষ্ঠী না সোহাগ ভাইয়ের গোষ্ঠী, কমেন্ট করে দেন তো কত বলেন।
আপনার এটা হচ্ছে Note thirteen, Redmi Note thirteen five G, ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন।
Note thirteen Indian, প্রাইসটা কমাই দিন আমার ভেজদের জন্য ইনশাল্লাহ।
ভাইয়া শুধু প্রাইস দিলে হবে না, এই যেরকম ফ্যাক্টরি সিলপ্যাক দিতে হবে, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা দিতে হবে।
ভালো একটা প্রোডাক্ট দিতে হবে। এটা ঠিক, এটা ঠিক ভাই,
শুধু প্রাইস দিলাম তাতে হবে না, আমি প্রাইজে বিশ্বাসী না, আমি প্রোডাক্টে বিশ্বাসী।
তাতে হবে না, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিতে হবে,
আপনার সাথে আমার একটা প্রোডাক্ট, একটা সম্পর্ক তৈরি হবে প্রোডাক্টের উসিলায়, প্রাইজের উসিলায় না।
সেটাই।
ভালো প্রাইস তো দিতে হবে, যেমন ঠিক তেমনই সবার আগে লাগবে আপনার ভালো একটা প্রোডাক্ট।
হুম
তো সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স।
আচ্ছা।
ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে পাচ্ছি Note thirteen Pro five G, এটার তিনটা ভেরিয়েন্টে পাবেন আমার কাছে। হ্যাঁ, শুরুতে পাবেন আট একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস পাবেন কত জানেন? মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি রেড কালার।
হুম
আর আট দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার আটশো টাকা রেড কালার, বারো দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ওটা পাইলেও কালার না পাইলেও কালার, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, প্রাইস বলে দিলাম, আসার আগে কনফার্ম হয়ে আসবেন।
আচ্ছা। আচ্ছা, পোকো এক্স সিক্স নিউ
এখানে আমরা এটা হচ্ছে পোকো এক্স সিক্স নিউ, আজকের সব মার্কেটের সবচেয়ে ভাইরাল অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। বলেন কি সতেরো হাজার পাঁচশো টাকা Poco X six new.
হ্যাঁ দিয়ে দিলাম, যান। Colour available black, orange, blue, ব্লুটা রেয়ার, তবে ব্ল্যাক আর অরেঞ্জ।
Collection দিতে পারবেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন হিউজ কালেকশন আছে, সমস্যা নেই।
কালেকশন দিতে পারবেন। আচ্ছা, তারপর আসার আগে আপডেট প্রাইসটা জেনে আসলে ভালো ভাই।
আমাদের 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 প্রাইস আপডেট করার কারণ হচ্ছে আমরা দৈনিকের প্রোডাক্ট দৈনিক পারচেস করি, যাতে আপনাদের আপডেট প্রাইসগুলো দিতে পারি ভালো ভালো। হ্যাঁ, Redmi Note thirteen Pro Plus five G made in India global version, এটাতে আজকে একটা সুপার অফার রেটে পাবেন।
হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত? মাত্র তিরিশ হাজার আটশো টাকা, মাত্র তিরিশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস পড়বে কত?
তিরিশ হাজার আটশো
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকাতে, যা একটা অফার প্রাইজে তো পাচ্ছেনই, প্লাস কালারও অ্যাভেলেবেল পাবেন আলহামদুলিল্লাহ।
আটশো টাকা। দেন note twelve
Redmi note twelve Chinese, আগেই বলে নেই, অনেকে এটা নিয়ে একটু বিভ্রান্তি হন। একটা হয় যারা রেডমি নোট টুয়েলভ নেওয়ার প্রিপারেশন নেবেন, আগেই বলে নেই, আপনারা গুগলে রিসার্চ দিবেন, ঠিক আছে, অনলাইনে রিসার্চ দিবেন যে এটা হচ্ছে চাইনিজ ভার্সন, কাস্টমাইজ গ্লোবাল করা গ্লোবাল ভার্সন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? মাত্র ষোলো হাজার টাকা ইনশাল্লাহ।
ষোলো হাজার টাকা। Poco M six plus,
এরপর আমরা পাচ্ছি পোকো এম সিক্স প্লাস মাত্র সতেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। কনফিগারেশন আপনারা গুগলে রিসার্চ করে নেবেন।
Poco M six five G.
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা product hundred percent authentic inactive তো পাবেনই এবং ফ্যাক্টরি সিল প্যাক।
অবশ্যই আমরা জাস্ট প্রাইসগুলো বলে দিতেছি আর কি,
প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলেই পাবেন সাথে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
একদম সিল প্যাক।
ঢাকার বাইরে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এবং আপনারা যারা পুরাতন ফোন বা ফ্যামিলি মেম্বার থেকে ফোন গিফট পাইছেন বাট এটা আপনার পছন্দনীয় না, তো তারা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে বাই সেল করে যেতে পারেন বা এক্সচেঞ্জ করতে পারেন।
হুম
আপনার হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Poco M six five G চার চৌষট্টি বারো হাজার তিনশো টাকা মাত্র, বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো।
এই যে একটা ডিভাইস, যারা রেডমি বা পোকো লাভার আছেন, সবচেয়ে লো প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি পোকো সি সিক্সটি ওয়ান।
সি সিক্সটি ওয়ান নয় হাজার পাঁচশো। আচ্ছা, Poco C sixty seven.
এই যে Poco C পঁয়ষট্টি এগারো হাজার দুইশো টাকা, চার একশো আঠাশ জিবি।
হুম
এখানে পোকোর কিন্তু আরো ডিভাইস আছে, এই যে পোকো এক্স ফাইভ আছে একুশ হাজার পাঁচশো ছয় একশো আঠাশ জিবি। এখানে পোকো এক্স থ্রি প্রো আছে ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পোকো এক্স ফোর জিটি আছে বত্রিশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে Redmi Eleven prime, হ্যাঁ এটা রিলিজ জন্মসাল কবে?
Redmi eleven prime.
হ্যাঁ দুই হাজার বাইশের রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
Note eleven pro চব্বিশ হাজার টাকা।
Redmi note eleven pro,
এখানে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে xiaomi, হ্যাঁ ইনঅ্যাক্টিভ আছে বিদেই আমরা পারচেস করি এবং আপনাদের জন্য নিয়ে আসি, এক কথায় বলা যায়।
এগুলো এখনই ইনঅ্যাক্টিভ পাবে, ওই দুই একটা থেকে যায় আর কি।
হ্যাঁ তো এখানে হচ্ছে xiaomi twelve টি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার রেট বিয়াল্লিশ হাজার টাকা।
তো xiaomi twelve টি,
এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, যেমন এটা হচ্ছে iQOO Z seven S আছে, আইকিউ শুরু না, আইকিউ শুরুতে জেড সেভেন এস আছে ছয় একশো আঠাশ জিবি।
রেডমি টুয়েলভ তো দেখালাম। iQOO iQOO দেখবো আমরা, চলেন আইকিউতে আজকে কি দিবেন বলেন?
যারা লো প্রাইজের মধ্যে মানে বাজেট পঁচিশের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ সবচেয়ে বাজারের সবচেয়ে ছোট display six point four inch super AMOLED display, in display fingerprint, Sony লেন্সের ক্যামেরা, এটা তারা আইকিউ জেড সেভেন এসটা লিস্টে রাখতে পারেন।
হুম
যেমন প্রিমিয়াম ফিল পাবেন, হ্যান্ডি ফিল পাবেন এবং টপ লেভেলের কনফিগারেশন আছে এই বাজেটের মধ্যে। ছয় একশো জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? চব্বিশ হাজার।
এটা হচ্ছে আইকিউ নিও টেন চৌচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Note ten
এখানে পাচ্ছি আমরা iQOO Z nine S pro এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি তেত্রিশ, আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Z S Pro,
এরপর আইকিউর কিন্তু আরো কালেকশন আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আইকিউ নিও নাইন ছত্রিশ হাজার।
এই যে
যদি হোয়াইট কালার নেন, আগেই বলে দেই যেহেতু এগুলো রেয়ার প্রোডাক্ট, রেয়ার স্টক, এজন্য কালারের উপরে প্রাইস ভেরি করে।
হুম
সো আমি একটা আপনারা প্রাইস আইডিয়া নেন বা আমি দিয়ে দিচ্ছি, বাকিটা আপনাদের কাজ, আপনারা রিসার্চ করে মার্কেটে দশ দোকান রিসার্চ করে নেবেন ইনশাল্লাহ। তবে এতটুকু বলতে পারি, আমার চেষ্টা হচ্ছে আমি মার্কেটে একটা বেস্ট প্রোডাক্ট দেবো, বেস্ট একটা প্রাইস দেবো।
সেটাই।
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের service warranty. iQOO Neo nine white colour মাত্র ছত্রিশ হাজার টাকা এবং রেড কালার ব্ল্যাক কালার সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কি iQOO thirteen Chinese version.
iQOO B M W addition, হুম B M W addition
এই যে দেখেন আমার কাছে যে প্রোডাক্টটা পাচ্ছেন একবারে ফ্যাক্টরি সিল প্যাক, আসছে বিধে আমি দেখাইতে পারতেছি এবং গর্ব সহকারে বলতে পারতেছি। হ্যাঁ, সো আসতে না পারলেও আমি বলতে পারতাম না। এটার অফার প্রাইস পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, হুম
এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা নেন না চাইনিজ চলবে না, আমার ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন লাগবে, তাদের জন্য হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকা,
এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন এক্স মাত্র আঠারো হাজার সাতশো টাকা। যাইতে সাক্ষী থাকছে বাজারের সবচেয়ে সেরা offer price iQOO Z nine X ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার সাতশো টাকা।
আঠারো হাজার সাতশো।
ও ওয়েট, আইকিউ কিন্তু আইকিউ জেড নাইন এক্স কিন্তু চাইনিজ ভার্সন আসছে আমার কাছে। দুইটার পিছন সাইড দেখেন তাইলে বুঝতে পারবেন।
চাইনিজ কোনটা? এটা চাইনিজ আর এটা গ্লোবাল।
হ্যাঁ, বাম সাইড এটা চাইনিজ, এটা গ্লোবাল। হ্যাঁ, চাইনিজ আট একশো আঠাশ জিবি মার্কেটের সবচেয়ে সুপার অফার রেট মাত্র বিশ হাজার তিনশো টাকা, মাত্র বিশ হাজার তিনশো টাকা, তাও আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, বিশ হাজার তিনশো চাইনিজটা।
যা এটার গ্লোবালটা আট একশো আঠাশ জিবি নিতে হবে একুশ হাজার চারশো টাকা। আইকিউ জেড নাইন এস এটাতে দুইটা ভেরিয়েন্ট পাবেন আমার কাছে, আট একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকাতে। এটা হচ্ছে জিটি টোয়েন্টি প্রো বাজারে আমার মনে হয় বর্তমান বাজারে সবচেয়ে পুরো বসুন্ধরা বলতে পারবো যেটা লাস্ট স্টক এই মুহূর্তে, হয়তো দুই এক মাস বা পনেরো বিশ দিন পরে যদি নতুন রিস্টক কোম্পানি দেয় তাহলে আবার আমরা নিয়ে আসতে পারবো আপনাদের জন্য।
Infinix GT twenty pro, হুম
তো এটা আজকের অফার প্রাইস পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আমরা হনরে চলে আসবো। শুরুতে পাচ্ছি আমরা এই যে হনর টু হান্ড্রেড, বর্তমান সবচেয়ে viral product Honor two hundred Chinese version, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা হনর এক্স নাইন বি মাত্র সাতাইশ হাজার আটশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
X nine B,
এখানে পাচ্ছি এক্স সিক্স বি অফিসিয়াল ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি X five B plus, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার সাতশো টাকা।
X five B plus,
যারা লো প্রাইজের মধ্যে হনর লাভার আছেন তারা এখন থেকে এটাও লিস্টে রাখতে পারেন। হ্যাঁ, সিএমএফ ওয়ান নাথিং এরই একটা লো প্রাইজের মধ্যে সিএমএফ ওয়ান আছে, যেটার হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে কত? মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা এবং আট একশো আঠাশ জিবি বাইশ হাজার আটশো টাকা।
একুশ হাজার।
সুপার অফার রেট দিলাম, যা মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইস।
এটা কি ফোন ভাই? xiaomi
এটা হচ্ছে Xiaomi fourteen T, Xiaomi fourteen T, এটা হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা প্রাইস।
fourteen T, এটাও তো নতুন, একবার নতুন, তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কনফিগারেশন হচ্ছে, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, কনফিগারেশনটা গুগলে রিসার্চ করে নেবেন। তবে এটা যেহেতু সিলিং বক্স, অ্যাডপ্টার আছে কিনা আমার সন্দেহ আছে, না থাকার সম্ভাবনাও আছে।
হুম
হ্যাঁ, তো এরপরে samsung না, samsung এম চোদ্দো বারো হাজার তিনশো টাকা, সুপার রেট বারো হাজার তিনশো।
আচ্ছা, samsung. হুম
এ জিরো সিক্স, এগুলো কম রেটেরই ফোন, দশ তেরো চোদ্দো হাজার টাকার ফোন, লাগলে ফোন দিয়ে প্রাইস জানাই দেবো। এম চৌত্রিশ লাস্ট একটা স্টকে আছে, একুশ হাজার পাঁচশো টাকা offer rate. M thirty five ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এখানে পাচ্ছি এ ফিফটি ফাইভ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এই পনেরো, এ সিক্সটিন।
এগুলো হচ্ছে এ পনেরো, এ ষোলো, এ ষোলো এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি। আর এটা হচ্ছে আপনার এ পনেরো আঠারো হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। আর এ ষোলোর কিন্তু ফোর জি আছে একটা, আট দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার টাকা দাম। হ্যাঁ, এটা হচ্ছে এম পনেরো আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইম এডিশন।
আচ্ছা, প্রাইম এডিশন, এম পনেরো prime edition, F zero four five, F zero five.
এটা হচ্ছে আপনার M zero four F zero four, M zero four F zero four দশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, তো এরপরে মোটো জি ফর্টি ফাইভ, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
তারপর motorala দেখবো আমরা এখন।
আরেকটা আছে মোটো জি থার্টি ফাইভ পনেরো হাজার সাতশো টাকা, চার একশো আঠাশ জিবি। এখন মোটোতে আমরা সবচেয়ে সুপার রেটে পাবো, এটা হচ্ছে মোটো এস ফিফটি নিউ উনত্রিশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
শিওর,
এখানে পাচ্ছি আমরা মোটো জি এইটটি ফাইভ, এই যে আপনাদের জন্য ভাইরাল অফার প্রাইস চলে আসছে আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। মোটো জি এইটটি ফাইভ মাত্র পঁচিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, যা বলেছিলাম তা আপনাদের জন্য করে দেখাইলাম। ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে সুপার অফার রেট মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ জিবি এবং সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, জি এইটটি ফাইভ, একদম সিল প্যাক প্রোডাক্ট।
এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি ফিউশন, ফিউশনে কিন্তু আজকে ক্যারাবেরা লাগাই দিব একটা, তিরিশ হাজার দুইশো টাকা মাত্র, আট একশো আঠাশ জিবি, তেত্রিশ হাজার দুইশো টাকা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, কালার সব অ্যাভেলেবেল।
হুম তিরিশ হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল।
মোটো এজ ফিফটি ছত্রিশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এস fifty pro
এরপর পাচ্ছি আমরা Moto S fifty pro, lavender colour যদি নেন কারো তার জন্য একটা সুপার অফার রেট মাত্র বিয়াল্লিশ।
কত? মাত্র বিয়াল্লিশ।
বাকি কালার কালো ছাড়া বাকি যে কালারগুলো আছে বিয়াল্লিশ পাঁচ।
আচ্ছা,
এবং এই যে আগে বলিনি factory seal pack, authentic, inactive. হ্যাঁ, সময় স্বল্পতা থাকার কারণে আমরা কিন্তু সবকিছু খুলে বলতে পারতেছি না।
ওই যে seal pack
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
zero thirty five G ইনফিনিক্স
এখানে জিরো থার্টি, এটা হচ্ছে একটা আগের পুরাতন ডিভাইস, প্রোডাক্টের কালার পাবেন, সব কালারই আছে মোটামুটি। প্রাইস একত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ হাজার। আচ্ছা, oppo র আমরা নতুন ফোন দেখতে পাচ্ছি, এটা কি ফোন নিয়েছেন ভাই?
এখানে oppo রেনো তেরো প্রো, রেনো তেরো, ছোট ভাই বড় ভাই, ছোট ভাই বড় ভাই দুইটাই আয়া পড়ছে।
রেনো তেরো আর হচ্ছে রেনো তেরো প্রো, আচ্ছা,
প্রাইস পাবেন মার্কেটের ইতিহাস অফার প্রাইস, ইতিহাস করে লাভ নাই, কারণ নতুন মডেল প্রাইস এমনি বেশি থাকে।
বেশি থাকবেই।
তো এটাই বললাম যে যেহেতু পাবলিশ করতেছে এটাই সবচেয়ে বেশি প্রাইস,
ইতিহাস ওটা বেশি, মানে দাম বেশি এই।
দাম বেশির ইতিহাস আর কি, কমেন না।
আচ্ছা আচ্ছা, যখন কমবে আবার একটা ইতিহাস।
হ্যাঁ, তো যাই হোক, নতুন মডেল প্রাইস বেশি মনে হয় আমাদের কাছেও, তারপরেও যেহেতু আসছে আমরা পাবলিশ করে দিচ্ছি। আপনারা যত ওয়েট করবেন তত বেস্ট প্রাইস, তত প্রাইস কমতেও পারে। তো ইনশাল্লাহ এটাই স্বাভাবিক হয় সবসময়। তো এটা হচ্ছে Oppo Reno thirteen five G version, এটার আট একশো আঠাশ জিবির প্রাইস পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার টাকা।
thirty, এটা কত? আর এটা?
আর এটা হচ্ছে রেনো থার্টিন প্রো, এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা এবং পাঁচশো বারো জিবি উনসত্তর হাজার টাকা। হ্যাঁ, পাশাপাশি কিন্তু রেনো টুয়েলভ প্রো আছে আট চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা,
এখানে পাচ্ছি রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
realme র ফোন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা আপনাদের কাছ থেকে realme র phone, Realme seventy turbo না, Realme Narzo seventy পারবো তেইশ হাজার পাঁচশো ছয় একশো আঠাশ, পঁচিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ।
Realme seventy turbo, Narzo seventy turbo,
এখানে পাচ্ছি আমরা পি টু প্রো আছে, তারপর আছে হলো তেরো প্রো প্লাস আছে, এগুলোর প্রাইস দিব না, যার লাগবে ফোন দিয়ে প্রাইস জেনে নেবেন।
P two pro.
realme সি তেষট্টি পঁয়ষট্টি। এখানে পাচ্ছি Realme twelve note sixty X C seventy five, এগুলো হচ্ছে অফিসিয়াল ফোন। হ্যাঁ, বাংলাদেশ অফিসিয়াল ফোন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। যেমন নোট সিক্সটিতে পাবেন সেলিং প্রাইস কত, বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
এটার মধ্যে ঠিক চ্যালেঞ্জিং অফার প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। Realme টুয়েলভ অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার, ডিসকাউন্ট প্রাইস আড়াইশ হাজার টাকা।
হুম
ঠিক তেমনই প্রত্যেকটা প্রোডাক্টে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এরপর পাচ্ছি আমরা Reno twelve F four G five G, five G পাবেন ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ পাঁচ, আর ফোর জি পাবেন ছাব্বিশ হাজার টাকা, যার অফিসিয়াল প্রাইস কত আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, যা মার্কেটে কোনো শপে দিতে পারবে না ইনশাল্লাহ। সেই চ্যালেঞ্জিং অফার প্রাইস দিয়ে চলে আসলাম আমি সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য। এখানে পাচ্ছি oppo এ সিক্সটি, হ্যাঁ oppo এ সিক্সটি একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি oppo এ থ্রি উনিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম
এখানে পাচ্ছি oppo এ থ্রি এক্স তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা, চার চৌষট্টি পনেরো হাজার নয়শো টাকা, চার একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
হুম
এখানে আমাদের কাছে কিন্তু আরো কালেকশন আছে, যেখানে পাচ্ছি আমরা iQOO Z nine turbo plus, iQOO Z nine turbo plus বারো দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো, আইকিউ জেড নাইন টার্বো বারো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO Neo nine S pro plus, ঠিক আছে, নাইন এস প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
যান ফ্ল্যাট একটা অফার প্রাইস দিলাম চৌচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এবং যারা iQOO Neo nine pro global version বারো দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান তাদের জন্য সুপার একটা অফার প্রাইস মাত্র বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে পাচ্ছি ওয়ান realme নার্জো এন তিপ্পান্ন পনেরো হাজার পাঁচশো টাকা, ইনফিনিক্স নোট ফর্টি এস আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা।
নার্জো এন তিপ্পান্ন। ওকে,
এখানে পাচ্ছি লেনোভো ট্যাব এম টেন মাত্র দশ হাজার আটশো টাকা, চার চৌষট্টি।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
এছাড়াও আমাদের কাছে ফোন দিয়ে আপডেট প্রাইস জেনে নিতে পারবেন। যে কোনো মডেলের প্রাইস সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, চাইলে সরাসরি পেজ থেকেও আপডেট প্রাইস জেনে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।